পুরান ঢাকা স্টাইলের চিনি গুঁড়া চালের কম মশলাযুক্ত kacchi বিরিয়ানির স্বাদটা যদি আপনি মিস করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, যেখানে আপনারা পাবেন beef biryani, mutton kacchi, chicken khichuri, beef khichuri সহ মজাদার সব দেশি খাবার। biryani বাজারে বিরিয়ানি খেতে এসে আমরা নারায়ণগঞ্জের দুইটা ব্লগার পেয়ে গেছি। নারায়ণগঞ্জ থেকে আপনি কি biryani বাজারে বিরিয়ানি ট্রাই করতে আসছেন?
হ্যাঁ, বিরিয়ানি খেতে তো আরো অনেক দূর দূরান্ত যায় মানুষ। বিরিয়ানি লাভার যারা আছে তারা বিরিয়ানির গন্ধে অনেক দূরেও চলে যেতে পারে।
তার মানে আপনি কি বিরিয়ানি লাভার না ফুচকা লাভার?
দুইটাই।
এখানে যে আইটেমগুলো ট্রাই করছেন, শর্টকাট বলেন কোনটা সবচেয়ে বেশি ভালো লাগছে?
হ্যাঁ, সবচেয়ে বেশি ভালো লাগছে বিফ বিরিয়ানিটা।
বিফ বিরিয়ানি। কেন?
ওই যে কম মশলা ছিল, তেলের পরিমাণ কম কম ছিল, মাংসটা সফট ছিল, সবকিছু মিলিয়ে একটা দারুণ প্যাকেজ, মজা লাগছে।
আচ্ছা, খিচুড়িটা কেমন ছিল?
খিচুড়িটা মজা, কিন্তু আমি একটু মিস করছি গ্রেভি। গ্রেভি হলে আরো বেশি মজা লাগতো, একটা মাখা মাখা খিচুড়ি। তো আমার মাখা মাখা খিচুড়ি খুব পছন্দ, তো একটু গ্রেভিটা যদি থাকতো আরো বেশি মজা লাগতো।
আচ্ছা ভাইয়া, অনেস্টলি বলবেন কি কি অর্ডার করছেন এবং টেস্টগুলো কেমন
মানে আমি ওই যে একটা বিরিয়ানি অর্ডার করছি, এটা হচ্ছে আগের দিনের যেই মানে ফয়তার বিরিয়ানি যেটা কয়, ফয়তার বিরিয়ানি হচ্ছে মূলত হচ্ছে খরচের বিরিয়ানি, আর হচ্ছে পারফেক্ট ওই স্বাদ আছে।
হয় তার বিরিয়ানি? আচ্ছা আচ্ছা, ওই স্যার, আচ্ছা
আর এই যে এখনো মাত্র মাখা শুরু করি না, আপনি ডিস্টার্ব করে ফেলছেন, ভাঙা চুরে গেছে, এত নরম।
একটু খান প্লিজ, একটু খান, একটু খান, খেয়ে তারপরে বলেন।
কিন্তু এটা এত নরম, মানে এটা খুব টাফ।
হ্যাঁ
এটা এই রান্নাটা যেই করছে, বাট সে এই খেলাটা জানে।
হ্যাঁ, biryani বাজারে যা যা পাওয়া যায় মোটামুটি সব কিছুই নিচে আজকে, কারণ ওনার একটু ডিফারেন্ট। আমরা কিন্তু এখন সব জায়গায় বাসমতি চালের কাচ্চি খাই, কিন্তু এখানে যা পাবেন সব কিছু হচ্ছে চিনি গুঁড়া চালের, পুরান ঢাকা স্টাইল বলতে পারেন অনেকটাই। beef biryani আছে যেটার প্রাইস হচ্ছে 270 টাকা। দেন হচ্ছে beef khichuri যেটার প্রাইস হচ্ছে 260 টাকা। চিকেন খিচুড়ি যেটা, এটার প্রাইস হচ্ছে 240 টাকা। এই হচ্ছে চিনি গুঁড়া চালের কাচ্চি, এটার প্রাইস হচ্ছে 290 টাকা। বিফ রেজালা, এটার প্রাইস হচ্ছে 200 টাকা। চিকেন রোস্ট যেটা আছে এটার প্রাইস হচ্ছে 140 টাকা। বাদামের শরবত যেটা, এটা হচ্ছে 90 টাকা। অ্যান্ড বুরহানি যেটা, এটার প্রাইস হচ্ছে 70 টাকা। শুরুতে আমি ট্রাই করবো হচ্ছে beef biryani যেটা, এটা হচ্ছে কি আমরা যে পুরান ঢাকাতে যাই, আমি নাম বলবো না, ওইখানে কয়েকটা বিরিয়ানি হাউস আছে সেম ওই রকমই চিনি গুঁড়া চালের, এবং দেখতেও কিন্তু ওইরকমই মনে হচ্ছে। প্রাইসটা একটু কাছ থেকে দেখাই। প্রাইসটা খুব বেশি ঝরঝরা না, আবার একেবারে যে স্টিকি তাও কিন্তু না, বেশ ভালো মনে হচ্ছে। অ্যান্ড মাশাআল্লাহ মাংসের পরিমাণ বেশ ভালো। আমি যেহেতু ক্যামেরা ধরেই ফেলছি একটু মাংসটা দেখে দেই। ওয়াও, বেশ সফট মাংসটা। Let's try. ও, প্রত্যেকটা মাংসই এত বেশি সফট হয়েছে। বিসমিল্লাহ। বিরিয়ানির টেস্টটা বেশ ভালো লাগতেছে আমার কাছে। খুবই কম মশলাযুক্ত খাবার এটা। এটা হচ্ছে কি, যারা খুব কম মশলাযুক্ত খাবার পছন্দ করেন তাদের কাছে এটা খুব বেশি ভালো লাগবে। আমার কাছে পার্সোনালি ভালো লাগতেছে। আর রাইসের ব্যাপারটা হচ্ছে কি, বাসমতি চালের থেকে চিনি গুঁড়া চালের রাইসটা কিন্তু খেতে ভালো লাগে, বাট আমরা হচ্ছে কি ওই দেখতে ভালো লাগে বাসমতি চালের কাছে, যে জন্য আমরা সবাই ওইটাই খাই। এটার সাথে আমার মনে হচ্ছে এই রোস্টটা বেশ ভালো যাবে। এ হচ্ছে চিকেন রোস্ট।
নর্মালি হচ্ছে আমরা এই চিকেন রোস্ট হচ্ছে মোরগ পোলাওয়ের সাথে খাই, যেহেতু এখানে মোরগ পোলাও নাই, কম মশলাযুক্ত খাবার, এখন আমার কাছে হচ্ছে বিরিয়ানি আছে, সেজন্য আমি এটাই ট্রাই করতেছি। চিকেন রোস্টের ব্যাপারটা হচ্ছে খুব বেশি ঝাল না, আবার অনেক সময় একটু মিষ্টি থাকে যেটা কুরমা টাইপের, ওইরকম না। সো এটার সাথে কম্বিনেশনটা আমার কাছে বেশ ভালো লাগতেছে। চিকেন খিচুড়ি যেটা ভিতরে হচ্ছে চিকেনের বড় সাইজের একটা পিস থাকবে। খিচুড়িটাও কিন্তু সেমই চিনিগুড়া চালের। এই খিচুড়িটা কিন্তু চাল ডাল কাইন্ড অফ সমান সমান বলতে পারেন, খুবই মাখা মাখা টাইপের, ঝরঝরে না কিন্তু। আমি একটু এখানে ঝোল নেব, এই যে বিফ যেটা আছে, বিফ রেজালা, এটার ঝোলটা এটা বেশি ভালো লাগবে। খিচুড়িটা স্মেলটাও যেরকম, খেতেও সেরকম। আসলে কি টেস্ট করার একটা ব্যাপার থাকে, অনেকে খুব ঝরঝরে খিচুড়ি পছন্দ করে, আবার অনেকে এরকম মাখা মাখা টাইপের খিচুড়ি পছন্দ করে। সো আপনি যদি এই টাইপের খিচুড়ি পছন্দ করেন তাহলে I think আপনার কাছে এটা ভালো লাগতে পারে। এটা রিকমেন্ডেড ভাই, ট্রাস্ট মি, বেস্ট ওয়ান। এই হচ্ছে চিনি গুঁড়া চালের কাচ্চি, এটার প্রাইস হচ্ছে 290 টাকা। সাইজ তো মাশাআল্লাহ বেশ ভালোই দিছে আমাকে দুইটা, এই একটা এই একটা, সাথে এরকম একটা আলু পাবেন। কালার খুবই কম, আমরা যে বাসমতি চালের কাচ্চিগুলো খাই খুবই কালারফুল থাকে, এটাতে কিন্তু ওই রকম কালার নাই বললেই চলে, একদম স্টিম রাইস যেরকম থাকে তার থেকে একটু বেশি কালারফুল আর কি। মাংসটা একটু দেখাই, মাশাআল্লাহ বেশ নরম হয়েছে, হাড়ের মাংস বলে কথা, I think ভালো লাগবে। আগেই বলছি চিনি গুঁড়া চালের কিন্তু আলাদা একটা টেস্ট আছে, বাসমতি চালের থেকে কিন্তু চিনি গুঁড়া চালের যে টেস্ট এটা কিন্তু ভালো। সো যেই কারণে আমার কাছে পার্সোনালি এই কাচ্চিটা অনেক বেশি ভালো লাগতেছে। চিনি গুঁড়া চালের খিচুড়ি বলেন, কাচ্চি বলেন, বিরিয়ানি বলেন, সব কিছু কিন্তু কোয়ান্টিটি বেশি খাওয়া যায়। এই হচ্ছে beef khichuri, ধোয়া উঠতেছে কিন্তু অনেক গরম। ওফ, এরকম খোলার পর যদি ভিতরে এরকম মাংসগুলো পান কেমন লাগে। ও, মাংস তো হিউজ দিছে গ্রেভি সহ। আগের খিচুড়ি থেকে এটা কিন্তু একটু বেশি ঝরঝরে। বিফটাও তো জোস, কোনটা রিকমেন্ড করবো আমি আসলে বুঝতেছি না এখন। বুরহানিটা আগে ট্রাই করা উচিত ছিল, এখন একটু ট্রাই করে দেখি কেমন। বুরহানির টেস্টটা খুব বেশি যে গলায় লাগে তা না, মিডিয়াম, মানে যে কেউ খেতে পারবে। অনেক সময় একটু বেশি ঝাঁজ থাকলে পার্সোনালি আমার সমস্যা হয়, গলায় লাগে। বাদামের শরবতটা একটু খেয়ে দেখি, খুব ভালো পরিমাণে দুধ ইউজ করছে বোঝা যাচ্ছে, দুধের স্ট্রং একটা ফ্লেভার পাচ্ছি। এই হচ্ছে বিফ রেজালা, 4-5 পিস মাংস থাকবে। গ্রেভিটা খুবই ঘন হয়ে গেছে, একটু মাংস দেখাই, মাংসটাও কিন্তু বেশ নরম। কাচ্চির সাথে বিফ রেজালাটা ট্রাই করি। রাইসটাই না অনেক বেশি মজা, যে কারণে বিফের সাথে এটা বেশ ভালো লাগতেছে। সো ওভারঅল আমার এক্সপিরিয়েন্স কিন্তু বেশ ভালো ছিল, প্রত্যেকটা খাবারই অনেক ভালো। পার্সোনালি যারা হচ্ছে পুরান ঢাকা স্টাইলের তেহারি বা বিরিয়ানি বা খিচুড়ি পছন্দ করেন তাদের কাছে এটা অনেক বেশি ভালো লাগবে। আপনারা যদি খুব কম মশলাযুক্ত beef biryani খেতে চান, এটা একটা বেস্ট অপশন হতে পারে আপনাদের জন্য। আলাদাভাবে কোনোটা আমি রিকমেন্ড করতে পারতাছি না, কি জন্য আমার কাছে মোটামুটি সবগুলো খাবারই ভালো লাগছে।
আর এই মজাদার চিনি গুঁড়া চালের সব খাবার খেতে হলে আপনাকে আসতে হবে বিরিয়ানি বাজারে। এটার লোকেশন হচ্ছে 5/C Munshi Plaza, first floor, Bashundhara. সহজভাবে যদি বলি, যমুনা ফিউচার পার্কের পাশেই।
আজকের মতো এ পর্যন্তই, দেখাবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।